বাংলাদেশের পুলিশ বাহিনীদেরকে নিয়ে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে যে, যদি বাংলাদেশের পুলিশ আপনার নিরাপত্তা থাকতো, নিরপেক্ষ থাকতো, তাহলে আজকে পুলিশের এই দুর্দশা হতো না। যদি বাংলাদেশের পুলিশ তার যে দায়িত্ব, সে যদি শুধু তার ওই দায়িত্বটা পালন করতো, তাহলে আজকে পুলিশের এই অবস্থা হতো না। আমি হতবাগা হয়ে গেলাম যে পুলিশ কিভাবে ছাত্রদের প্রতি, সাধারণ জনগণের প্রতি এভাবে গুলি বর্ষণ করছে। কার নির্দেশে করছেন? সরকারের নির্দেশে করছে। আজকে সেই সরকার কোথায়? আপনাদেরকে নিয়ে গেছে নাকি সে একলাই চলে গেছে? ভাই, পৃথিবীটা হচ্ছে যে সবাই সবার স্বার্থ চায়। আমি বলেন, আপনি বলেন, সবাই সবার স্বার্থের জন্য খাটতেছে, কেউ কারো স্বার্থ না। সেজন্য আপনার যে দায়িত্ব, আপনার যে কাজ, সেটার দিকে মনোযোগ দেন। অন্য কি বলছে সেটার দিকে মনোযোগ দেবেন না। এই যে আজকে পুলিশ ভাইয়ের কতগুলো মানুষ মারা গেল, এদের তো পরিবার আছে, এদের বাচ্চা কাচ্চা আছে, ওদের কি অবস্থাটা হবে? কে যাবে ওদের, কে নিবে ওদের খবর? কেউ নিবে? এই যে ছাত্রছাত্রীদেরকে মারলেন, তাদের তো মা বাবা আছে, তাদের আর্তনাদ শোনার মতো কেউ আছে? যার হারায় সে বুঝে, যার হারায় সে বুঝে যে আমার কি গেছে, আমি আমার ফ্যামিলির জন্য কতটা ইম্পর্টেন্ট সেটা আমার ফ্যামিলি জানে, আপনি কখনো জানবেন না। তো প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি ফ্যামিলির জন্য অনেক ইম্পর্টেন্ট।